আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে অনলাইনের মাধ্যমে আমাদের জন্ম সনদ চেক করব যে আমাদের জন্ম সনদটি অনলাইন রয়েছে কিনা, এবং অনলাইন থেকে কিভাবে আমাদের জন্ম সনদের সার্ভার কপিটি ডাউনলোড করে প্রিন্ট করতে পারি সেটি আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। জন্ম সনদ অনলাইন চেক বা হচ্ছে অনলাইন কপি ডাউনলোড করার জন্য প্রথমে আমরা সার্চ করব জন্ম নিবন্ধন চেক। এটি সার্চ করলে আমাদের সামনে জন্ম নিবন্ধন যাচাই করুন যে ওয়েবসাইটটি চলে আসবে। আমরা এটিতে প্রবেশ করে নিচে চলে যাব। একটি নিচে চলে যেয়ে আমরা এখানে একটি অপশন পাবো, এখানে জন্ম নিবন্ধন নাম্বার এবং ডেট অফ বার্থটি দিয়ে দিব। তো জন্ম নিবন্ধন নাম্বারটি তুলব, তারপর ডেট অফ বার্থটি প্রথমে আমরা সাল দিব, তারপরে হচ্ছে মাস দিব, তারপরে ডেট দিব, আর মাঝে হাইফেনগুলো আমরা দিয়ে ডেটটি পূরণ করে যাচাই যে বাটনটি রয়েছে যাচাই বাটনে একটি ক্লিক করে দিব। যাচাই বাটনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আমরা এখানে একটি ফলাফল দেখব যে 40 যোগ 41, যে কোনো সংখ্যার যোগ বা মাইনাস হইতে পারে, বিয়োগ হইতে পারে। আমরা এখানে ফলাফলটি লিখে দিব 77 মাইনাস 31, এখানে হোয়াট দেওয়া আছে, এটা মাইনাসটা, ফলাফলটা আমরা এখানে লিখে সার্চ যে অপশনটি রয়েছে এখানে আমরা একটি ক্লিক করে দিব। সার্চ অপশনে ক্লিক করলেই আমাদের সামনে জন্ম নিবন্ধনের কপিটি কিন্তু এসে যাবে। তো আমরা এখন যদি কন্ট্রোল পি দিই তাহলে এই জন্ম নিবন্ধন কপিটি, অনলাইন কপিটি প্রিন্ট করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি দেখালাম কিভাবে জন্ম নিবন্ধন অনলাইন চেক করতে হয় এবং অনলাইন থেকে সার্ভার অনলাইন কপি আমরা প্রিন্ট করতে পারি বা ডাউনলোড করতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত।